সবার সামনে মেঘার মুখোশ খুলে দিল রাধা। পুরো গল্পটা জানতে হলে লাইক দিয়ে সঙ্গে থেকো। পুপুল বাড়িতে ফিরে এসায় বাড়ির সবাই খুশি হয়। পুপুলের দাদু ছুটে এসে পুপুলকে জড়িয়ে ধরে। পুপুলকে বলে যে পুপুল বাড়িতে ছিল না, পুপুলের দাদু তো মরেই যেত। এই কথাটা শুনেই পুপুল বলে যে দাদু কি মরে গেলে তার মায়ের কাছে চলে যেত? এই কথাটা শুনে পুপুলের ঠাম্মি পুপুলকে বলে এরকম কথা বলতে নেই, মরে যাওয়াটা এত সোজা না, আর মায়ের মতো হওয়া বা মায়ের কাছে চলে যাওয়া এটা সহজ ব্যাপার নয়। তখন পুপুলকে রাধা বোঝায় যে এসব কথা বলো না পুপুল, তোমার বাবা তো তোমায় ভালোবাসে। তখন পুপুল বলে না, আমার বাবা আমায় ভালোবাসে না, আমার বাবা কোনোদিনও আমাকে ভালোবাসেনি। তখন রাধা বলে তোমার বাবা ভালোবাসে বলেই তো তুমি তোমার বাবাকে বললে না যে হিরোর মতো। তখন পুপুল বলে যে আমি বাবাকে হিরোর মতো এমনি বলেছি, আমার বাবা কখনোই হিরোর মতো নয়। তখন আদিত্য পুপুলকে বলে যে সে কি করলে তার বাবাকে হিরোর মতো মনে করবে। তখন পুপুল বলে তুমি পারবে আমার মাকে ফিরিয়ে আনতে? এই কথাটা শুনেই আদিত্যর মন খারাপ হয়ে যায়। তখন রাধা পুপুলকে বলে যে পুপুল তুমি আমার কাছে এসো। তখন পুপুলকে রাধা বোঝায় যে তোমার বাবা তোমাকে ভালোবাসে, সেই জন্যই এত গুন্ডাদের সাথে ফাইট করলো, তোমার বাবা তোমাকে ভালোভাবে ফিরিয়ে আনার জন্যই এত দূরে ছুটে গিয়েছে, তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে পুপুল। কিন্তু পুপুল কারো কথাই শুনতে চায় না। এদিকে আলো ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে, সে ভেতরে আসতে পারে না, কারণ মেঘা মন্ত্রপ্রুত সুতো বেঁধে দিয়েছে। তাই আলো ঘরের বাইরেই ওয়েট করতে থাকে। সে ভাবে যে আজকেও কি সে পুপুলকে জড়িয়ে ধরতে পারবে না। এদিকে রাধার মনের মধ্যে প্রশ্ন ঘুরতে থাকে যে মেঘা কি করে সেখানে গেল। তখন রাধা প্রশ্ন করে ফেলে যে মেঘা দিদি তুমি কি করে ওখানে গেলে, আর তুমি জানলেই বা কি করে যে আমরা সবাই এখানে রয়েছি। রাধার এই প্রশ্নটা শুনে মেঘা চমকে যায়। বাড়ির সবাই মেঘাকে এই প্রশ্নটাই করতে থাকে। তখন মেঘা কি বলবে বুঝতে পারে না। তখন মেঘা মনে মনে ভাবে এই মেয়েটার জন্যই আমাকে সবার কাছে ছোট হতে হচ্ছে, এই মেয়েটাকে তো আমার রাস্তা থেকে সরিয়ে দিতেই হবে। তখনই পুপুলের ঠাম্মি বলে মেঘা তুই বলে দে না কি করে ওখানে তুই গেলি, আর তুই জানলেই বা কি করে। কিন্তু মেঘা এই ব্যাপারটা চাপা দেওয়ার চেষ্টা করে, সে নানা রকম কথা বলে সবাইকে উল্টো দিকে ঘোরানোর চেষ্টা করে, কিন্তু কেউ এই প্রশ্নটা থেকে সরে না। সবাই মিলে মেঘাকে এই প্রশ্নটা নিয়ে বারবার প্রশ্ন করতে থাকে। তখন মেঘা বলে যে আমি পুপুলকে খুব ভালোবাসি, আর পুপুলের জন্য আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি পুপুলের খোঁজে আদিত্যকে ফলো করেছিলাম, আদিত্যকে ফলো করেই আমি ওখানে জানতে পেরেছি, আর আমি যাওয়ার সময় পুলিশকেও ফোন করে দিয়েছিলাম। এই কথাটা শুনে কিন্তু সবাই বিশ্বাস করতে পারে না। এদিকে রাধার মনের মধ্যে হয় যে তাহলে মেঘা দিদি জানলো কী করে যে দুজন ছিল। এই কথাটা রাধার মনের মধ্যে ঘুরতে থাকে। এদিকে আলো ভাবে যে রাধা ঠিকই প্রশ্ন করেছে মেঘাকে, মেঘা যদি এই প্রশ্নটার উত্তর দিতে না পারে তাহলে সবার মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে যাবে। এদিকে বাড়িতে স্যান্টা সেজে একজন আসে, সেটা দেখে পুপুল ছুটে আসে। এদিকে মেঘা ভাবে যে এই তো চলে এসেছে। সো বন্ধুরা, মেঘা আবার নতুন কি চাল চালতে চলেছে, মেঘার কোথায় কে আবার স্যান্টা সেজে পুপুলদের বাড়িতে আসলো, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।